খোলা বাজারে আলুর দাম প্রতি কেজি ৭ টাকা। লোকসানের হাত থেকে কৃষকদের রক্ষা করার জন্য এবার সুফল বাংলার স্টলের মাধ্যমে আলু কেনার পরিকল্পনা করেছে প্রশাসন। শুক্রবার পশ্চিম বর্ধমানের কৃষি বিপণন দপ্তরের পক্ষ থেকে কাঁকসার সিলামপুর থেকে ১০ টাকা কেজি দরে ৩০ বস্তা জ্যোতি আলু কেনা হলো। এমন উদ্যোগে খুশি এলাকার চাষিরা। তাঁরা বলেন, এখনও স্টোর খোলেনি। এদিকে আবহাওয়া প্রতিকূল, আলুর দামও অনেকটাই কম। সরকারি এই উদ্যোগে আমরা খুশি। প্রশাসন সূত্রে জানা যায়, এই আলু সুফল বাংলা স্টল ও মোবাইল আউটলেট করে বিক্রি করা হবে। পশ্চিম বর্ধমান জেলার এগ্রিকালচার মার্কেটিংয়ের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর দিলীপ কুমার মণ্ডল বলেন, পশ্চিম বর্ধমানের সঙ্গে পূর্ব বর্ধমান ও বাঁকুড়া জেলা থেকেও নিয়মিত আলু কেনা হচ্ছে। সেই আলু সুফল বাংলা স্টল ও মোবাইল আউটলেট করে বিক্রি করা হবে। তিনি জানান, বেশ কিছু প্রত্যন্ত জায়গায় আলু কেজি প্রতি ৫-৬ টাকা দরে বিক্রি হচ্ছে। সেখানে ১০ টাকা দাম পাওয়ায় চাষিরা খুশি। চাষিদের থেকে আলু কেনার এই প্রক্রিয়া চলবে। পানাগড় থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।